নমস্কার বন্ধুরা, ডিফেন্স নলেজ আপডেটসে আপনাদের স্বাগত। তো বন্ধুরা, সদ্যই পাকিস্তানে এই বিষয়টাকে কেন্দ্র করে খুবই হইচই পড়ে গেছিল যখন তারা জানতে পারে ভারতের একটি কোম্পানি যার নাম টাটা, তাদের টোটাল সম্পত্তির পরিমাণ পাকিস্তানের জিডিপি বা তাদের অর্থ ব্যবস্থার থেকে বেশি হয়ে গেছে। আর পাকিস্তানের জিডিপি বর্তমানে প্রায় তিনশো চল্লিশ বিলিয়ন ডলার, আর টাটার টোটাল সম্পত্তির পরিমাণ তিনশো সত্তর বিলিয়ন ডলারেরও বেশি। অর্থাৎ পাকিস্তানের টোটাল অর্থ ব্যবস্থা থেকে প্রায় তিরিশ বিলিয়ন ডলার বেশি সম্পত্তি আছে একা টাটা কোম্পানির কাছে। আর এ তো গেল পাকিস্তানের কথা। এখন টাটা কোম্পানি এমন একটি কাজ করেছে যাতে করে না শুধু পাকিস্তান বরং চীনেরও রাতের ঘুম উড়ে গেছে। স্ক্রিনে এখন আপনারা একটি স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, যার মাধ্যমে এই তথ্য সামনে এসেছে যে টাটা কোম্পানি ভারতের জন্য একটি স্পাই স্যাটেলাইট মহাকাশে পাঠাবে। অর্থাৎ যে স্যাটেলাইটের মাধ্যমে খুব সহজেই শত্রু দেশের ওপর নজরদারি করা যাবে। আর আপনাদের জানিয়ে রাখি, এটা কোনো সাধারণ স্যাটেলাইট নয়, ভারতের আজ পর্যন্ত সব থেকে অ্যাডভান্স স্যাটেলাইট হবে এটি। আর এই স্যাটেলাইটের মধ্যে এতটাই অ্যাডভান্স সব টেকনোলজি ব্যবহার করা হয়েছে যার কারণে ভারতের ইসরো, অর্থাৎ যে সংস্থা ভারতের সমস্ত স্যাটেলাইটকে মহাকাশে স্থাপন করে, তাদের কাছেও এমন কোনো রকেট নেই যার সাহায্যে এই অতিকায় স্যাটেলাইটকে মহাকাশে স্থাপন করা যায়। কারণ টাটার বৈজ্ঞানিকরা সমস্ত অ্যাডভান্স এবং জটিল টেকনোলজি এই স্যাটেলাইটে ব্যবহার করার ফলে এই স্যাটেলাইটের ওজন যেমন বৃদ্ধি পেয়েছে, তেমনি এই স্যাটেলাইটকে একবার মহাকাশে স্থাপন করতে পারলে শত্রু দেশের অ্যাকুরেট ইনফরমেশন ভারতের হাতে চলে আসবে। এখন সমস্যা হলো, ইসরো যদি এই স্যাটেলাইটকে মহাকাশে পাঠাতে না পারে, তাহলে কোন রকেটের সাহায্যে এই অতিকায় স্যাটেলাইটকে মহাকাশে পাঠানো হবে? তাহলে দেখুন, এখানে ইলন মাস্কের কোম্পানি স্পেস এক্স এর দ্বারা তৈরি একটি ফালকান রকেটের সাহায্যেই এই স্যাটেলাইটকে মহাকাশে পাঠানো হবে। আর এর থেকে আপনারা সহজেই বুঝতে পারছেন যে এটা কতটা অ্যাডভান্স টেকনোলজি যা ভারত মহাকাশে পাঠাতে যাচ্ছে। আর এটাই কারণ, অর্থাৎ যখন থেকে চীন এই খবরটা শুনেছে তখন থেকেই তারা নার্ভাস হয়ে গেছে। কারণ চীন এবং চীনের সরকার কখনোই এটা ভাবতে পারেনি যে ভারত এত তাড়াতাড়ি এত জটিল এবং উন্নত টেকনোলজিকে রপ্ত করতে পারবে। তার সাথে চীনের পক্ষ থেকে ভারতের বিরুদ্ধে হওয়া সমস্ত ষড়যন্ত্রকে সবার সামনে নিয়ে আসবে। এই জন্য এই স্যাটেলাইটকে যেমন চীনের দুর্বলতা মনে করা হচ্ছে, তেমনি এই স্যাটেলাইটের মাধ্যমে ভারতীয় সেনা যে কতটা শক্তিশালী হবে সেটাও পুরো দুনিয়া বুঝতে পারছে। যদিও এই স্যাটেলাইটের উৎক্ষেপণ থেকে প্রতিস্থাপন পর্যন্ত সমস্ত খবরই আপনারা আমার এই চ্যানেলের মাধ্যমে পাবেন, তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করে দেবেন।
ধন্যবাদ।